ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीय।
Good morning, আজকে আটই জুন, শুরু করছি আমার একটা নতুন ব্লগ অনেকদিন পরে। এখন যাচ্ছি হচ্ছে কচুয়া, লোকনাথ বাবার জন্মস্থান kochudham। আমরা আজকে বাইক নিয়ে যাচ্ছি। এখন প্রায় কাছাকাছি চলে এসেছি, আর হয়তো আর সাত আট কিলোমিটার বাকি আছে। এতক্ষণ আমি চালাচ্ছিলাম, এখন সুদীপ্ত চালাচ্ছে, আর পিছনে সৌরভও আছে। সো আমরা পৌঁছলাম হচ্ছে কচুয়া মন্দিরের সামনে।
নাম হচ্ছে না, ওই ওই মেম্বার
এখানে গাড়ি পার্ক করলাম, আর আমার পিছনেই হচ্ছে মন্দির। তো এখানে একজন দাদা এসে, দাদার দোকানে যাব, দাদার দোকানে গিয়ে বাটা নেব, তারপরে পুজো দেবো এখানে, এবং দুপুরে ভোগও খাবো। খুব সুন্দর জায়গাটা। আমরা একটা দোকান থেকে কিছুটা বাটা নিলাম। এবার এখানে হচ্ছে একটা দুধ পুকুর আছে, মানে জাস্ট নর্মাল পুকুর, ওটার নাম দুধ পুকুর নাম হয়ে গেছে। বললো ওখান থেকে জল তুলে নিয়ে আসতে। এ সাবধানে তুলো, এক এক একজন একজন করে ভরো। সৌরভ তুই ভরে নে,
এইখানে শ্যাওলা থাকতে পারে নিচে।
সাবধান কিন্তু। হ্যাঁ,
মাছ আছে।
এই কচুয়াধামই হল শ্রী শ্রী বালক ব্রহ্মচারী লোকনাথ বাবার জন্মস্থান। নিত্যদিন এখানে প্রচুর দর্শনার্থী বাবাকে দর্শন করতে আসেন এবং পুজো দিতেও আসেন। মন্দিরের বাইরেই অনেক দোকান আছে, যেখান থেকে আপনারা নিজেদের সাধ্য মতন ডালা নিয়ে লোকনাথ বাবাকে পুজো দিতে পারবেন। এছাড়াও এখানে যে দুধ পুকুরটি আছে, সেখান থেকে জল নিয়ে মন্দিরের এক পাশে নাট মন্দিরে লোকনাথ বাবাকে স্নানও করাতে পারবেন। মন্দির কিন্তু সকাল আটটায় খোলে এবং দুপুর বারোটায় বন্ধ হয়ে যায়। সাড়ে এগারোটা পর্যন্ত আপনারা পুজো দিতে পারবেন, আর সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত চলে ভোগা আরতি। এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে যে চাকলা আর কচুয়ার মধ্যে কোনটা অ্যাকচুয়ালি জন্মস্থান। কিন্তু আমি দু জায়গাতেই গেছি, চাকলাতে বহুবারই গেছি আর এখানে প্রথমবার আসলাম। তবে আমি বলবো যে চাকলার থেকে আমার এই জায়গাটা বেশি ভালো লাগলো, তার কারণ হচ্ছে এখানকার পরিবেশটা খুব সুন্দর। চাকলার পরিবেশটা একটু শহরকেন্দ্রিক পরিবেশ এখন হয়ে গেছে, কিন্তু এইখানকার পরিবেশটা এখন হচ্ছে একটা গ্রাম্য ভাব, একটা সেই ইনোসেন্ট ভাবটা রয়েছে। এই যে লুচি ঘুগনি নেওয়া হচ্ছে আমাদের টিফিনে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ভগবান গাঙ্গুলির বাড়ি। ইনি সেই ভগবান গাঙ্গুলি যার হাত ধরে babaloknath বা লোকনাথ বাবা লোকনাথ বাবা হয়েছিলেন। ইনি ছিলেন হচ্ছে লোকনাথ বাবার গুরুদেব। আর এটা ঠিক মন্দির থেকে জাস্ট এক মিনিটের হাঁটা পথ, জাস্ট এক মিনিট। চলো, এটাই সেই জয়গুরু ভগবান গাঙ্গুলির ভিটে। তো এই সেই এটা হচ্ছে শুনেছি যতটা যে এইটা অ্যাকচুয়াল ভিটা না, অ্যাকচুয়াল ভিটাটা হচ্ছে ওইটা যেটা এখন প্রায় ধ্বংসাবশেষ। এখানে না এরকম জঙ্গল টঙ্গল রয়েছে, খুব সুন্দর। এটাই হচ্ছে যেটা অ্যাকচুয়াল ভিটাটাই যেখানে দেখা যাচ্ছে দেখো। তো এটা ছিল অ্যাকচুয়াল বাড়ি, পরবর্তীকালে এটা বানানো হয়েছে। আর এই ভগবান গাঙ্গুলির বাড়ির পাশে হচ্ছে এরকম একটা পুকুর মতন আছে। যাই হোক, কেমন লাগলো সুদীপ্ত?
খুব সুন্দর লাগলো, খুব ভালো, পবিত্র জায়গা।
আবার
পুকুরের পাশে আমাদের একটা বাড়ি হলে ভালো হতো।
হ্যাঁ, এই জায়গাটা সত্যি মানে এই কচুয়া জায়গাটা কিন্তু সত্যি বেশ সুন্দর। আমি চাকলাতে গেছিলাম, চাকলাতে কিন্তু এত সুন্দর, মানে এত সুন্দর নয় জায়গাটা, একটুখানি ব্যবসায়িক জায়গা, কিন্তু এই জায়গাটার মধ্যে এখনো সেই প্রাণ ভাবটা রয়েছে।
দুপুর সাড়ে বারোটা থেকে ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু হয়। যারা মহাভোগ গ্রহণ করতে চান আগে থেকেই মন্দিরের পাশে অফিস থেকে কুপন নিয়ে রাখবেন। এছাড়াও বাড়িতে পার্সেল করে আনারও ব্যবস্থা এখানে রয়েছে। আচ্ছা, এই জায়গাটাই হচ্ছে শ্রী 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 বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যিনি লোকনাথ বাবার সাথেই সবসময় ছিলেন, লোকনাথ বাবার এক প্রকার সঙ্গী বলা যেতে পারে। তো ওনার বাড়িটা আমরা এখন দর্শন করতে আসলাম। তো যদি রাস্তা ওয়াইজ বলি তাহলে হচ্ছে এদিকটা দিয়ে হচ্ছে মন্দির, মন্দির থেকে জাস্ট বেরিয়ে দু মিনিট এরকম হাঁটলেই এরকম একটা সুন্দর জায়গা, সেখানে হচ্ছে এত সুন্দর একটা বাড়ি। পরিবেশটা খুবই সুন্দর, একদম শান্ত একটা নির্মল পরিবেশ। সামনে এরকম বড় একটা পুকুর আছে, এত সুন্দর একটা মানে গ্রামগঞ্জের রাস্তা যেরকম বলা হয়, গাছপালা ভর্তি, খুবই সুন্দর। তো কেমন লাগলো বলুন আমার এই ছোট্ট নিবেদন? হ্যাঁ জানি অনেক দিন ভালো ভিডিও আসছে না, কিন্তু চেষ্টা করব খুব তাড়াতাড়ি একটা ভালো ভিডিও নিয়ে আসার। ততদিন সবাই খুব ভালো থাকবেন এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে অবশ্যই জানাবেন।